দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর আরও একটা পেয়ার দেখতেছি, একদম ইউনিক কালার কালেকশন। দেখেন সিরিয়ান শেকি কালারটা দেখেন, স্টেন্সিল কালারের ভিতরে, সামনেরটা মাদি ভাই, পিছনে হাতের বাম পাশেরটা হচ্ছে নর।
শেকিব জি, স্টেন্সিল কালার। জি ভাইয়া, জি নর।
অনেক মাশাআল্লাহ দর্শক, শর্ট ফেস দেখেন, একদম পিওর অ্যান্ডালুজিয়ান কালারের, দুইটা একদম সেম টু সেম কালার। দেখেন দুইটাই চুইটাল। আমি একটু জুম করে যদি এদের ফেসটা দেখানোর চেষ্টা করি আপনাদের, দুইটা কবুতর মাশাআল্লাহ দেখতে পারতেছেন ভাই। দেখেন নর কতটা অ্যাক্টিভ, মাদি কতটা অ্যাক্টিভ। এদের বিডিংয়ের জন্য একদম অস্থির, মানে বিডিং করেই ফেলাইব। দেখেন অসাধারণ একটা রেসারের পেয়ার। আর এটা আগে পরে তো ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ, ডিম পারছে আগেবার।
ডিম পারছে।
হ্যাঁ, চালতে পারি নাই, শীতের মধ্যে ছিল তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পারলেন, এক দর্শক আমরা ফ্যামিলি প্যাকেজ দেখতে পারতাছি ভাই। কি কি কবুতরের ফ্যামিলি প্যাকেজ এটা?
জি ভাই, শ্যালো দা, শ্যালো ভাইয়া।
শ্যালো কবুতর, শ্যালো কবুতরের ফ্যামিলি আপনাদের জন্য একদম ইউনিক ইউনিক, যেগুলো সচরাচর ভিডিওতে আপনারা দেখতে পান না।
জি জি জি,
যেমন হাতের ডান পাশে এটা হচ্ছে একটা স্টেন্সিল রেসার, আর এটা হচ্ছে নর।
স্টেনসিল রেসার এটা। জি জি জি,
হচ্ছে আমার দর্শকদের সেকশন শিল্ড।
সেকশন সিল ভাই। জি জি, রানিং পেয়ার ভাই।
এটার বয়স কেমন চলতেছে ভাই? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, পায়ের ফেদারগুলা কাটা আছে।
জি জি।
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ মানিক ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বিদ্যুৎ চলে গেছে, তো আমরা চলে আসছি আজকে ইন্টারভিউটা দেওয়ার জন্য সাদে ভাইয়ের।
জি জি জি, সাথে জি ইনশাল্লাহ।
সাদেও মাশাআল্লাহ ভাইয়ের বেশ সুন্দর গুছানো আর কি ছাদ বাগান। তো যাই হোক, ঠিকানা মোবাইল নাম্বারটা বরাবর মতো।
জি ভাই, ঠিকানা গাজীপুর চৌরাস্তা কলাবাগান মোড়, আর mobile number zero one seven double one nine three double eight zero two. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, বিকাশ, নগদ একটা নাম্বারে আমার, বুঝছেন সব কিছু।
জি, এই নাম্বারে সব কিছু ইনশাল্লাহ পেয়ে যাবেন। কোনো দর্শক যদি দ্বিতীয়বার দেখতে চান কোনো পেয়ার, ইনশাল্লাহ সেটাও সম্ভব।
জি জি,
আর যদি সরাসরি আইসা দেখে শুনে নিতে চান সেটা আরও বেটার হয়।
অবশ্যই অবশ্যই। আর একটা কথা বলতে চাচ্ছিলাম মানিক ভাই, অনেকে হয় কি পাঁচশো টাকা অ্যাডভান্স, এক হাজার অ্যাডভান্স দিয়ে না মানে মাথা কিনে নেয়, বুঝছেন ভাই।
জি জি বুঝছি।
তাদের সময় মতো আমাদের মনে ডেলিভারি দিতে হয়, ঠিক আছে? আজকে না কালকে, কালকে না পরশু দিনে, আমাদের সময় থাকে থাকতে হয়, বুঝেন না ভাই।
জি জি
তো যেই যেই ভিডিও দেখেন আর মাল কিনেন, দুই দিন বেশি তিন দিন মাল রাখবেন না ভাই, ঠিক আছে ভাই?
জি জি,
কারণ ইউজ মাল কিনতে হয় তো, আমাদের মাল বেশি রাখি না ভাই, বুঝছেন।
মানে মোটামুটি সপ্তাহের ভিতরে অনেক মাল আসে, অনেক মাল যায়, রানিংয়ে থাকে।
জি, অনেক মাল আসে ভাই, হ্যাঁ। আমার প্রতি সপ্তাহে আল্লাহ এক থেকে দেড় লাখ টাকার মাল কেনা হয় ভাই, এগুলো সব বিক্রি হয়ে যায়, বুঝছেন।
জি জি
তাই রাখা রাখে রেখে দিলে আবার ঝামেলা হয়ে যাবে। এই জন্য সবাই অনুরোধ করতেছে এটাই যে যেই মাল কিনবেন দুই দিনের বেশি ডেলিভারি নিয়ে নেবেন ভাই, কষ্ট করে ভাই।
জি, দুই দিনের ভিতরে ডেলিভারি করে নিয়ে নেবেন।
অবশ্যই ভাই, হ্যাঁ
আর সবসময় তো মাশাআল্লাহ কোয়ালিটির মাল থাকে ভাইয়ের কাছে।
জি অবশ্যই ভালো করে থাকে। আর খামারি কবুতর ভাই খামারে যাবে, ডিম বাচ্চা রানিং হবে।
জি জি, আর বাইরের কবুতরগুলা, জি জি জি, আর বাইরের কবুতর কিন্তু সবসময় খামার কালেকশন থাকে, কোয়ালিটি সম্পন্ন কবুতর থাকে, খামার কালেকশন থাকে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন।
যদি কোনো কবুতর কোনো কবুতর যদি ডিম না পারে ভাই, আমাকে বলবেন, আমি চেঞ্জ করে দেবো, সমস্যা নেই ভাই। জি ইনশাল্লাহ মানিক ভাই, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তাহলে আমরা ভিডিও শুরু করব।
আপনি সাত দিন পরে যে কবুতর বিক্রি না হবে, সাত দিন পর দেখবেন কোথাও ডিম নিয়ে বসে আছে ভাই।
জি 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 জি, তাহলে আমরা ভিডিওতে চলে যাই ভাই। হ্যাঁ, অনেক কবুতর আমরা হয়তো আরেকটু কথাটা বলি, ভিডিওটা লং হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ মানিক ভাই, সবাইকে দেখাইতে পারি নাই, না
অনেক কবুতর আছে বাইরে আমরা দেখাই না,
দেখাই নাই ভাই।
জি ভাই,
হিউজ পরিমাণ দুইটা রুম ভরা কবুতর, ম্যাক্সিমাম কবুতর বাচ্চা ডিম নিয়ে বসা আছে, এগুলো আসলে এভাবে দেখানো হয় না।
বাচ্চা আছে, কেউ ডিমে বসে আছে।
তো যাই হোক, আমরা তাহলে মূল ভিডিওতে চলে যাই।
জি ইনশাল্লাহ মানিক ভাই, সবাই ধন্যবাদ।
সম্মানিত দর্শক, পুরো ভিডিও দেখবেন আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জি
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা ভাইয়ের কাছে দেখতে পারতেছি অসাধারণ সুন্দর একটা পেয়ার। ভাই কি কবুতর দেখাচ্ছি আমার দর্শকদের?
সেকশন সিল ভাই।
সেকশন শিল্ড।
জি জি রানিং পেয়ার ভাই।
এটার বয়স কেমন চলতেছে ভাই? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, পায়ের ফেদারগুলা কাটা আছে, ব্রিডিং পেয়ার।
জি জি ব্রিডিং পেয়ার ভাই, আমি ডিম থেকে উঠে আছি ভাই।
ডান পাশেটা নর, ডান পাশেটা নর, বাম পাশেটা মাদি, মাস্টার পেয়ার।
জি ভাইয়া, চা দাম আট হাজার পাঁচশো টাকা।
ছোটো করে দামটা বলবেন ভাই। চাওয়া দাম আট হাজার পাঁচশো টাকা, দাম দর করার অপশন আছে।
জি জি
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। প্রত্যেকটা কবুতর আজকে থাকবে মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ, দেখার মতো।
ইনশাল্লাহ ভাই।
আশা করি আপনাদের পছন্দ হবে চমৎকার কবুতরগুলো। দর্শক, একদম ইউনিক কালারের ভিতরে একজোড়া কবুতর আমরা দেখতে পারতাছি। রিপন ভাই, নামটা বলেন তো কবুতরের ভাই।
জি ভাইয়া, এটা Syrian Baghdad almond.
Almond colour, Syrian Baghdad, Baghdad হোমা যেটা বলে।
জি ভাইয়া, জি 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 ডিম পারছে ভাই কালকে ভাই।
ডান পাশেরটা হচ্ছে মাদি, বাম পাশেরটা হচ্ছে নর। আর অলরেডি ভাইয়ের এখানে একটা ডিম দিয়ে দিছে।
জি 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 ডিম আছে
আচ্ছা আচ্ছা, একটা ডিম অলরেডি দিয়ে দিছে। কোনো দর্শক চাইলে এই রানিং পেয়ারটা ডিম সহ ভাইয়ের কাছ থেকে কালেকশন করতে পারবেন। মাশাআল্লাহ কালার কোয়ালিটি দেখেন অসাধারণ সুন্দর। জোড়াটা দাম ভাই কেমন থাকবে?
ভাই। চা দাম ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ, আপনারা দাম দর করতে পারবেন, দাম দর করে নিতে পারবেন।
জি ভাইয়া,
কালারটা দেখেন চমৎকার অ্যালমন্ড কালারের ভিতরে আছে, অসাধারণ, সাইজ গেটআপও অনেক বড়। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। দর্শক, এক জোড়া লাহোরি আমরা দেখতে পারতাছি একদম রেড কালারের ভিতরে, লাল টকটকা। ডান পাশে যেটা আছে এটা হচ্ছে নটটা, বাম পাশেটা হচ্ছে মাদি। এটার বয়স কেমন রিপন ভাই?
এটা এটা মাস্টার পেয়ার ভাইয়া, একই খামার কবুতর এগুলো, এগুলো সব এক খামার কবুতর ভাই।
এটা মাস্টার পেয়ার, এক খামারের কবুতর সব না।
জি জি জি
এটার শরীর যেমন লাল টকটকা, ঠোঁট এবং চোখের গিয়ারও কিন্তু লাল। এটাই হচ্ছে নটটা, আর এই হচ্ছে মাদি। দুইটার কালার কোয়ালিটি মাশাআল্লাহ।
ডিম পারবে মানে রিসেন্টলি ডিম পারবে ইনশাল্লাহ।
ডিম দেওয়ার সময় হয়ে গেছে না?
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত?
এটা চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি
কোয়ালিটি আছে দর্শক, কোয়ালিটি সম্পূর্ণ একটা লাহোরির পেয়ার। আশা করবো আপনাদের পছন্দ হবে এই চমৎকার জোড়াটা। এটা চাওয়া দাম, একদম না, অবশ্যই ফোন দিবেন, দামাদামি করে আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
জি ভাইয়া,
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে আমরা এক পেয়ার, এটা কি বলে ভাই, অ্যান্থ্রপ বলে, অ্যান্থ্রপ কবুতর দেখতে পারতেছেন।
এটা আপনি অ্যান্থ্রপ বলেন। জি শাটল ব্যাগ অ্যান্থ্রপ।
আর এটা ডান পাশে যেটা, এটা হচ্ছে নটটা, বাম পাশেরটা হচ্ছে মাদি। আর দুইটা মাশাআল্লাহ চুইটাল এবং সাইজে ভালো আছে, আর বর্তমানে ডিমে আছে।
ডিম আছে জি, জমা ডিম সব ফুটলে দুই একদিনের ভিতরে ইনশাল্লাহ ভাই।
কোনো দর্শক চাইলে একদম জমা ডিম সহ নিতে পারবেন এই পেয়ারটা। ছোটো করে দামটা বলবেন ভাই।
এটা চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম ভাইয়া।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি জি
যদি আমার সম্মানিত কোনো দর্শকের পছন্দ ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাস্টার পেয়ার বর্তমানে জমা ডিম সহ নিতে পারবেন।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে শ্যাডেল রেসার। আর শ্যাডেল রেসারের এগুলো বেবি, জিরো ফেদারের বেবি, একদম হলুদ পশমগুলো এখনও আছে, জিরো ফেদারের বেবি।
জি জি জিরো ফেদার জি ভাই।
একটার পায়ে রিং আছে খামারি, আর একটার পায়ে রিং ছাড়া আছে।
জি,
আর বাচ্চাগুলা দাম ভাই কেমনে কি?
এই চা দাম চার হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চাওয়া দাম চার হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন।
জি জি জি,
জিরো ফেদারের বাচ্চা, জি জি, যে একটা গোটা আছে ওই যে ওইটার গালে, জি।
গোটা আছে তো, এই জন্য দেখতে খারাপ লাগতেছে আর কি। জি
তো শ্যাডেল রেসার যদি অনেকের পছন্দ ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দর্শক, আমরা ফ্যামিলি প্যাকেজ দেখতে পারতাছি ভাই, কি কি কবুতরের ফ্যামিলি প্যাকেজ এটা?
জি ভাই, শ্যালো দা শ্যালো ভাইয়া।
শ্যালো কবুতর, শ্যালো কবুতরের ফ্যামিলি প্যাকেজ।
জি জি জি
এই যে মাঝখানে দুইটা হচ্ছে বাচ্চা, আর ডান পাশে নর আর এই বাম পাশে মাদি।
জি ভাইয়া, মাদি। জি,
একদম ফ্যামিলি প্যাকেজটা। মাস্টার পেয়ারটা যদি কেউ সিঙ্গেল নিতে চায় কয় টাকা রাখবেন ভাই?
ছ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ছয় হাজার পাঁচশো টাকা। আর বেবিগুলা ভাইয়া চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
আর একসাথে যদি কেউ ফুল প্যাকেজটা নেয় ভাই, তার জন্য সমান সমান দশ হাজার রাখা যাবে।
হ্যাঁ, সমান সমান দশ হাজার রাখা রাখা যাবে ভাইয়া। দশ হাজার টাকা। জি জি জি, এটাই ফাইনাল ভাইয়া।
এটাই ফাইনাল ভাইয়া, একদম দশ হাজার টাকা রাখা যাবে ফ্যামিলি প্যাকেজটা। দেখেন অসাধারণ একটা ফ্যামিলি প্যাকেজ, কোনো কাটাফাটা নেই, যা আছে দেখতেই পারতেছেন আপনাদের সামনে আছে।
না না, যা আছে এখানে ইনশাল্লাহ ভাই। জি আমরা
আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে চমৎকার এই ফ্যামিলি প্যাকেজটা। মাশাআল্লাহ দর্শক, শর্ট ফেস দেখেন, একদম পিওর অ্যান্ডালুজিয়ান কালারের, দুইটা একদম সেম টু সেম কালার। দেখেন দুইটাই চুইটাল। আমি একটু জুম করে যদি এদের ফেসটা দেখানোর চেষ্টা করি আপনাদের, দুইটা কবুতর মাশাআল্লাহ দেখতে পারতেছেন। ভাই এটার বয়স কেমন চলতেছে?
ভাই এটা মাস্টার পেয়ার রানিং পেয়ার ডিম থেকে উঠে নিয়ে আসছে। আমার ডিমের ভিডিও আছে ভাই, যেগুলো আনছি ওখান থেকে ভিডিও করে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা এবং বর্তমানে ডিম থেকে ভাই তুলে নিয়ে আসছেন এই চমৎকার পেয়ারটা।
অনেক সময় বিশ্বাস করেন অনেকে। জি,
নর্মাদি দুইটার পায়ে কিন্তু রিং পরানো আছে। কোনো দর্শক চাইলে এই চমৎকার ইউনিক কালেকশনটা বাইরের কাছ থেকে নিতে পারেন, ইউনিক কালার কোয়ালিটি। ছোটো করে দামটা ভাই,
চার হাজার বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চাওয়া দাম বারো হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি জি
দেখেন অসাধারণ সুন্দর একটা জোড়া, চমৎকার। মানে এই অ্যান্ডালুজিয়ান শর্ট পিস তো দেখাই যায় না।
জি, আবার চুটাল ডবল ডবল কোপা না
এবং হ্যাঁ হ্যাঁ এবং চুইটাল অসাধারণ সুন্দর একটা জোড়া। আশা করি আমার সম্মানিত দর্শকরা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, অসাধারণ সুন্দর এক জোড়া পলিশ হাউস পা আউল অথবা চাইনিজ বলে না ভাই, চাইনিজ আউলও বলে, তাও আর রেড কালার ভিতরে খুব সুন্দর একটা জোড়া দেখতে পারতেছেন এবং রানিং অ্যাক্টিভ একটা পেয়ার।
চাইনিজ বলে পলিশ আউল বলে, পলিশ আউল মেনলি। জি ভাইয়া, হ্যাঁ এটা ডিম থেকে উঠায় নিয়ে আসছে ভাইয়া।
এটাও ডিম থেকে নিয়ে আসছেন তুললে।
জি জি,
আচ্ছা, এই জোড়াটা দাম চাচ্ছেন কত ভাইয়া?
চা দাম চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন দর্শক, দামাদামি করে আপনারা নিতে পারবেন।
জি জি,
খুব ছোট ভিতরে খুব চমৎকার কোয়ালিটি।
হুম, কোয়ালিটি সুন্দর ইনশাল্লাহ।
জি, এবং মাথা যে হ্যাঁ খোপাগুলো খুব সুন্দর।
খোপা টাই এভরিথিং সব যা আছে এখানে।
তা আশা করি আমার সম্মানিত দর্শকরা বাইরের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর একটা পেয়ার দেখতে পারতাছি, লং ফেস, তাই না ভাই?
জি ভাইয়া,
আচ্ছা, ব্ল্যাক যেটা আমরা দেখতেছি ভাই ওটা মেল, আর ফিমেল হচ্ছে এই যে অ্যালমন্ড, রেড অ্যালমন্ডের ভিতরে যেটা ইন্ডিগো।
ওইটা মেলটা, এটা ফিমেলটা, যে অ্যালমন্ড, হ্যাঁ ইন্ডিগো। জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, তো বয়স তো ফুল রানিং ভাইয়া, ফুল রানিং।
জি রানিং পেয়ার ইনশাল্লাহ। হ্যাঁ
কোনো দর্শক যদি পছন্দ করেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই এই পেয়ারটার দামটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন, দামাদামি করে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাই, ভাই চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই। জি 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 ভাইয়া,
সাইজ দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো সাইজের ভিতরে আছে। আবার বলতেছি ব্ল্যাকটা হচ্ছে মেল আর মাদি হচ্ছে এই যে হাতের বাম পাশেরটা।
নর। জি ভাইয়া,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে একদম অরিজিনাল টপ কোয়ালিটির একজোড়া ড্রাগনের বেবি, একদম জিরো ফেদারের বাচ্চা, শরীরে এখনো হলুদ পশমগুলো আছে দেখতে পারতেছেন। আর দুইটার পায়ে খামারের সেম রিং পরানো আছে দেখতে পারতেছেন। একটা বাচ্চা শুধু ওই যে পায়ের একটা আঙ্গুল বাঁকা না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই বাচ্চাগুলো কত থাকবো ভাই দাম?
ভাই একদম পঁচিশশো টাকা ভাইয়া।
একদম থাকবো মাত্র পঁচিশশো টাকা।
জি জি,
দেখেন কোয়ালিটি আছে মাশাআল্লাহ, সর্বোচ্চ কোয়ালিটি আছে, কোয়ালিটি সুন্দর আছে এই ড্রাগনের বেবিগুলোর।
হুম, কত কত সুন্দর।
কোনো দর্শকের যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র পঁচিশশো টাকা ভাইয়া।
জি ভাইয়া,
দর্শক কোয়ালিটি দেখেন কবুতরের। এখানে আরও একটা পেয়ার আছে অসাধারণ সুন্দর, এটা কি সিলভার ভাই?
সিলভার ভাই, হ্যাঁ
সিলভার কালার একটা, ব্ল্যাক একটা।
জি ভাইয়া, কর্ম না,
আচ্ছা করবো না। আচ্ছা আচ্ছা, ব্ল্যাক যেটা এটা হচ্ছে ভাই মাদি, আর সিলভার যেটা এটা হচ্ছে নর।
এটা মাদিটা, এটা নর।
আচ্ছা, জোড়াটা ভাই দাম চাচ্ছেন কেমন?
চা দাম ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চাওয়া দাম ছয় হাজার পাঁচশো টাকা।
জি রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ডিম বাচ্চা করা, ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
জি জি, একটা অ্যালমন্ড নর আছে হাতে, যদি কেউ ভালো লাগে দিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, অ্যালমন্ড কালারেরও একটা সিঙ্গেল নর আছে, কর্ম না।
নর আছে। জি ভাইয়া,
দেখেন অ্যালমন্ড একটা সিঙ্গেল নর আছে, এই নটটা যদি কারো লাগে নিতে পারেন। এই নটটা কত চাচ্ছেন?
তিন হাজার পড়বে একদম ভাই।
তিন হাজার পড়বে একদম।
জি জি
তাহলে ভাইয়া ছয় হাজার আর তিন হাজার নাকি?
জি, নয় হাজার পাঁচশো টাকা দাম আসে।
নয় হাজার পাঁচশো টাকা দাম আসে।
জি,
আচ্ছা আচ্ছা, আগ্রহী কোনো দর্শক যদি থাকেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ কোয়ালিটি, কোয়ালিটিতে কমতি নেই। ভিডিও স্ক্রিনে আমরা একজোড়া ব্ল্যাক নান দেখতেছি ভাইয়ের কাছে, অনেক বড় সড়ো সাইজের। সামনে যেটা আছে এটা মাদিটা ভাই, পিছনেটা হচ্ছে নর, মাদির পায়ে একটা রিংও আছে।
এটা মাদিটা। জি ভাইয়া, নর। জি জি মাস্টার ভাই।
আচ্ছা, এটা মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
জি জি জি
এই যে সামনে চলে আসছে মাদিটা, দেখতে পারতেছেন, পিছনে আছে নর। ভাই এই জোড়াটা ছোট করে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা দিবেন।
চা দাম চার হাজার পাঁচশো টাকা ভাইয়া, চা দাম।
চার হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে ভাই।
জি, এটা আপনার আমেরিকান আর দেশিটা একটু মিক্সচার কিন্তু ভাই এটা।
মানে ওই যে বড় বড় খোপার যে নানটা আছে, আচ্ছা একটু বড় সাইজ বানাইছে।
জি, আমেরিকান যে নান আছে বড় ফুল বড় খোপার। জি, আমার দেশির সঙ্গে ক্রস দিয়ে এগুলো বড় করছে একটু, কেন না এই টাইটা কত বড়, মাথা খোপাটা বড়, ঠিক আছে।
জি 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 জি। আচ্ছা, কবুতরগুলো খুব চঞ্চল, এটা মাদিটা বিশেষ করে সামনে চলে আসে, ভালোভাবে দেখাইতে পারি না। তো যাই হোক, কোনো দর্শকের যদি পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের কাছ থেকে এই মাস্টার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন আপনারা।
দর্শক, আরও একটা চমৎকার পেয়ার আমরা দেখতে পাচ্ছি। ভাই কিন্তু মোটামুটি সবসময় ইউনিক কিছু কালেকশন করে আপনাদের জন্য, একদম ইউনিক ইউনিক, যেগুলো সচরাচর ভিডিওতে আপনারা দেখতে পান না। যেমন হাতের ডান পাশে এটা হচ্ছে একটা স্টেনসিল রেসার, এটা হচ্ছে নর, একটা রেসারের নর দেখেন মাশাআল্লাহ।
স্টেনসিল রেসার এটা। জি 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 নর।
এই কালারের রেসার মানে আমি মনে প্রথম দেখতেছি বাইরে, এখানে আগে পরে দেখি নাই। অসাধারণ সুন্দর। আর সাথে আছে ভাই একটা,
এটা এটা স্টেনসিলের মাদি এটা ভাই, মাদি, হ্যাঁ জি।
আর স্টেনসিল হচ্ছে মাদি। আর এটা এটা তো রেসার না, না
না এটা রেসার না, এটা আপনার এই বলে এটা এটা না,
পলিশ পলিশ আউল না যেন লাই সরি স্টার্লিং বলে না।
জি জি স্টার্লিং বলে, ঠিক আছে।
আচ্ছা, তো এইভাবে মিউটেশন করলে আল্লাহর রহমতে কি বাচ্চা বাইর হয় দেখার বিষয়ে।
জি এইভাবে কিনে আছে, যে জোড়া ভাঙি নাই, বুঝছেন ভাই।
আচ্ছা, এইভাবেই জোড়া কিনে নিয়ে আসছেন।
জি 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 জি
আচ্ছা, এই জোড়াটা ভাই এমনি তো পূর্ণবয়স্ক রানিং, ছোটো করে দামটা বলেন ভাই।
জি জি রানিং পেয়ার ইনশাল্লাহ। হ্যাঁ এটা চাওয়া দাম বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চাওয়া দাম বারো হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে, কোনো দর্শকের আগ্রহ থাকলে অবশ্যই ফোন দেবেন।
জি যদি কেউ যদি নর নর নাই, নর ভেঙে দেওয়া যাবে, যদি মাদি নাই মাদি ভেঙে দেওয়া যাবে ভাই।
সিঙ্গেল যদি কারো লাগে নর্মাদি তাও নিতে পারবেন আপনারা।
জি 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 জি
কালার কোয়ালিটি মাশাআল্লাহ।
নরের দাম আট হাজার পাঁচশো টাকা ভাই, মাদির দাম চার হাজার পাঁচশো টাকা।
দর্শক দেখেন কোয়ালিটি সম্পূর্ণ কালারফুল আরও একটা পেয়ার আমরা দেখতে পারতাছি। ভাই কি কবুতর দেখাচ্ছি আমরা?
German shield stencil colour.
German shield stencil কালারের ভিতরে।
জি ভাই, এটা মাদিটা নরটা।
এই যে সামনে যেটা আছে এটা ফিমেল, পিছনেটা হচ্ছে মেল। আচ্ছা আচ্ছা,
জি ডিম পারবে ভাই আজকে, আমাদের কমা ভেঙে গেছে।
মানে অলরেডি ডিম ডিমে চলে আসছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেই পারতেছেন অলরেডি লেজ নামাই দিছে, ডিমে চলে আসছে। আর এটা আগে বড় ডিম বাচ্চা করা ভাইয়া, বাচ্চা এখানে নিয়ে আসছেন।
জি বাচ্চা থুয়ে আসছে ওখান থেকে, হ্যাঁ
অসাধারণ সুন্দর কালার কোয়ালিটির ভিতরে আছে। দামটা ছোট করে বলেন ভাই।
ভাই চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন, দামাদামি করে আপনারা বাইরের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি
কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া স্প্যানিশ আছে, আপনারা দেখতে পারতেছেন ব্ল্যাক চেকার কালারের ভিতরে। এই যে সামনেটা হচ্ছে নর এবং পিছনে যেটা আছে ওটা হচ্ছে মাদি।
জি ভাইয়া।
আর এই পেয়ারটা কিন্তু মাশাআল্লাহ জমা ডিম নিয়ে আছে, দুইটা জমা ডিম সহ আছে।
জি
কোনো সম্মানিত দর্শক চাইলে জমা ডিম সহই কিন্তু এই পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই একদম পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, পঁয়ত্রিশশো টাকা।
একদম পড়বো পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনারা এই জমা ডিম সহ এই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি জি ডিম সহ নিতে পারবো ইনশাল্লাহ।
কবুতরের সাইজ, গেট আপ, কোয়ালিটি মাশাআল্লাহ আপনাদের সামনেই আছে, বের হওয়ার জন্য অস্থির। ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ব্ল্যাক কালারের ভাইয়ের কাছে এক পেয়ার ফিলব্যাক কবুতর, দুইটাই জুটিয়ালা, অসাধারণ সুন্দর, অনেক বড় সড়ো সাইজের ভিতরে। ডান পাশেটা হচ্ছে নর আর বামে যেটা আছে এটা হচ্ছে মাদি।
জি বড় মাদি। জি ভাইয়া
মানে এই বামেরটা কি নর?
এইটাই নর, ওটাই মাদি।
আচ্ছা আচ্ছা, আর ডানে বড় যেটা ওটাই মাদি।
জি ভাইয়া।
আচ্ছা, আমার ভুল হয়েছে। তো যাই হোক, এই জোড়াটা ভাই কেমনে কি দামটা বলেন তো ভাই?
ভাই একদম চার হাজার পাঁচশো টাকা ভাইয়া, চার হাজার পাঁচশো টাকা।
একদম থাকবে ভাইয়া চার হাজার পাঁচশো টাকা।
জি
দেখেন অনেক বড় সড়ো সাইজের রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা।
জি আর ডবল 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 ফিল আড়াই পেজ।
আর প্যাচগুলো তো দেখতেই পারতেছেন, আমি একটু জুম করে দেখাই, দেখেন ঠিক আছে, দেখেন ফিলগুলো দেখেন, ওই যে আড়াই প্যাচ বলে সেম।
হ্যাঁ দেখা দিয়ে হ্যাঁ আমাদের কমে পাবে, অনেক কমে পাবে ভাই।
তাহলে ভাইয়া এটাই ফাইনাল নাকি?
জি ভাই জি।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর আরও একটা পেয়ার দেখতেছি, একদম ইউনিক কালার কালেকশন। দেখেন সিরিয়ান শেকি কালারটা দেখেন, স্টেন্সিল কালারের ভিতরে, সামনেরটা মাদি ভাই, পিছনে হাতের বাম পাশেরটা হচ্ছে নর।
শেকিব জি, স্টেন্সিল কালার। জি ভাইয়া, জি নর।
অনেক বড় সড়ো একটা পেয়ার মাশাআল্লাহ কোয়ালিটি। আর এই পেয়ারটা ভাই কেমনে কি দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে?
জি ভাই, এটা ভাই দামটা না না ভাঙি ভাই, এটা আলোচনা সাপেক্ষে রইল।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
কোনো ভাই যদি নিতে চায়, ডিম বাচ্চা রানিং আছে, আর মনে হয় দুই দিন ডিম পাড়ি দিবে, মাজা ভেঙে গেছে মাদিটার এখনই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন।
এটা আলোচনা সাপেক্ষে রইল ভাইয়া।
অসম্ভব সুন্দর একটা পেয়ার, কোনো দর্শকের যদি পছন্দ হয় অবশ্যই ফোন দিবেন, ইনশাআল্লাহ দাম দর করতে পারবেন আপনারা। কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, একটু ঘুরে দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ অনেক বড় সড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক, এক জোড়া মডার্না দেখেন, দেখেন কতটা অ্যাক্টিভ নটটা দেখেন, নরমাদি দুইটাই মাশাআল্লাহ। আর এটা বর্তমানে ডিমে আছে ভাই, জমা ডিম সহ আছে বর্তমানে।
জি ভাই, জি জমা ডিম আছে ইনশাল্লাহ।
কোনো দর্শক চাইলে জমা ডিম সহ নিতে পারবেন। দেখেন ডিম থেকে তুলে আসছে, নিয়ে আসছে, তারপরও দেখেন মানে তার যে ব্রিডিংয়ের যে মুড, সেই মুডে চলে আসছে এখন বর্তমানে।
তারপরে কেমন লাফালি করে।
আর জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, একদম তিন হাজার টাকা রাখা যাবে।
বেচা বিক্রি একদম ভাইয়া একদম তিন হাজার টাকা, জমা ডিম সহ নিতে পারবো চাইলে।
জি জি ইনশাল্লাহ। জি
দর্শক চাইলে জমা ডিম সহ নিতে পারবেন একদম তিন হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক, আমরা দেখতেছি অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে ভাইয়ের কাছে এক জোড়া রোমান গাল কবুতর, অনেক বড় সাইজ। ডান পাশে আমরা যেটা দেখতেছি এটা হচ্ছে ফিমেলটা নাকি বাম পাশেটা মেল?
জি ভাই, জি মেল, জি এটা রানিং পেয়ে ভাই, ডিম জমা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা এটা রানিং পেয়ার, ডিম বাস্তা করা এবং জমা ডিম সাথে আছে।
জি সব তো ডিম বাচ্চা করে আছে ভাই।
মানে এগুলা কিন্তু বর্তমানে ডিমে আছে, জমা ডিম সহ আছে। কোনো দর্শক চাইলে নিতে পারেন। জোড়াটার দাম ভাই
যা দাম পঁয়ত্রিশশো টাকা মাত্র ভাইয়া।
মাত্র পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
জি একবার সমান সমান তিন হাজার রাখা যাবে ভাইয়া।
রাখবেন কয় টাকা ভাই? একদম থাকবে তিন হাজার টাকা।
জি ভাইয়া,
দেখেন এক জোড়া রোমান গাল, তো আবার রানিং, এত বড় সাইজের কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর, দাম দিচ্ছে মাত্র তিন হাজার টাকা। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর একটা পেয়ার দেখতে পারতেছি রেসারের।
জি ভাইয়া।
দেখেন নর কতটা অ্যাক্টিভ, মাদি কতটা অ্যাক্টিভ। এই যে ব্রিডিংয়ের জন্য একদম অস্থির, মানে ব্রিডিং করেই ফেলাইব।
তারপরে
দেখেন অসাধারণ একটা রেসারের পেয়ার। আর এটা আগে পরে তো ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ডিম পারছে একেবারে ভাই।
ডিম পারছে।
হ্যাঁ চালতে পারি নাই, শীতের মধ্যে ছিল তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতেই পারলেন একদম ব্রিডিং মানে অ্যাভেলেবেল চলতেছে। আশা করা যায় খুব দ্রুত ডিম দিয়ে দিব আবার জোড়াটা। কোনো দর্শক চাইলে এই রানিং পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। আর কালার তো দেখতেই পারতেছেন একদম চমৎকার একটা জোশ কালার। দামটা ভাই
চা দাম ভাই দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
দশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
জি ভাইয়া,
কোনো সম্মানিত দর্শকের পছন্দ হইলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এখানে সিঙ্গেল সিঙ্গেল চার পিস কবুতর দেখতে পারতেছি। মাশাআল্লাহ প্রত্যেকটারই কোয়ালিটি সম্পূর্ণ। এখানে ব্ল্যাকলেস বন্টিনেট আছে, পাশে আরেকটা ভাইয়া
ওইটা স্টেনসিল মাদি ভাই,
স্টেনসিল মাদি, আর মাঝখানে একটা আছে রেসার, ওপা ওপাল না?
রেসার, হ্যাঁ ওপাল
আচ্ছা, তারপরে একটা পাই সরি পাইট, একটা হচ্ছে ড্রাগন, যা আছে সবগুলোই মাদি।
পাইট, পাইট সরি পাইট, জি ড্রাগন মাদি, জি সবগুলো মাদি, সবগুলো একবার নিউ মাদি। এটা ডিম বাচ্চা করার মাদি, এটা নতুন মাদি ডিম পারছে ভাই, এটা হলো নতুন ডিম পাড়া হয়েছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা। তো এই মাদিগুলো কোনো দর্শক চাইলে নিতে পারেন সিঙ্গেল সিঙ্গেল, একাধিক মাদি আছে ভাই।
জি
দামগুলা বলতেন যদি কেমনে কি ভাই?
ভাই, একদম ক্লাসিক বন্ড পড়বে একদম দুই হাজার টাকা ভাইয়া।
এই মাদিটা পড়বো দুই হাজার টাকা, পরেরটা ভাইয়া তিন হাজার টাকা, রেসারটা ভাইয়া একদম চার হাজার টাকা, ড্রাগনটা একদম চার হাজার টাকা।
জি একদম তিন হাজার টাকা ভাইয়া, একদম চার হাজার টাকা, একদম চার হাজার টাকা, একদম।
এগুলো সব একদম থাকবে, যদি কারো পছন্দ ভালো লাগে অবশ্যই ফোন দিবেন।
জি দামাদামি হবে না ভাই, যা আছে একদম ভাই।
হ্যাঁ একদম বলা আছে। জি দর্শক, এখানে আরো সুন্দর আমরা একটা জোড়া দেখতে পারতেছি ভাই।
জি ভাই, জি ভাই।
কালার কি বলবো এটা ভাই?
ভাই এটা হলো আপনার আপনার এক্সটেন্সিভ কালার, এই আপনি কি বলে অ্যালজামজুর কালার আছে হালকা হালকা, বুঝছেন?
ডান পাশেরটা জি,
আর এটা ব্ল্যাকলেস স্পেস শ্যালো
এটা ব্ল্যাক লেস। জি দেখেন, এটা অসাধারণ একটা কালার কোয়ালিটি দেখতে পারতেছেন। এটা হচ্ছে নটটা, চমৎকার একটা নট, মাদিটা দেখতে পারতেছেন।
নটটা ভাইয়া।
এটা হচ্ছে এভাবে জোড়া। দামটা বলেন তো ভাই।
বা জোড়া যা দাম সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
জোড়াটার চাওয়া দাম সাত হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন, দামাদামি করে আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি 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 ভাই, মেলটা একটু একটু কালারটা দেখা দিয়েন ভাই, কালারটা।
জি জি জি, কালার তো ভাই দেখালাম।
হ্যাঁ ওপাল বার তো ঠিক আছে, আবার এক্সটেন্সিভ কালার ই আছে, অ্যালজামজুর কালার তো।
জি জি মানে জি জি। তো আশা করি আমার সম্মানিত দর্শকরা বাইরের কাছ থেকে জোড়াটা সংগ্রহ করে নেবেন।
জি ভাইয়া, এটা সাদা মন্দিরের নর ভাই এটা।
কি দেখতেছি ভাই? সাদা মুন্ডিয়ানের নর, সিঙ্গেল নর, বয়স তো রানিং না?
জি ভাইয়া নর, জি রানিং নর। হ্যাঁ ভাই, চা দাম চার হাজার পাঁচশো টাকা ভাইয়া।
রানিং নর। কত চাচ্ছেন ভাই জান? এই চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, বেচা বিক্রির সুযোগ আছে দাম দর করে।
জি ভাই, হ্যাঁ
দর্শকরা চাইলে অবশ্যই ফোন দিবেন, দাম দর করতে পারবেন, দামাদামি করে আপনারা নিতে পারবেন।
জি ইনশাল্লাহ ভাই। মেলটা দিলে তো মারামারি করবে। একটা মেল সাদা একটা কিং এর নর আছে।
আচ্ছা, এটা একটু দেখাই, মাশাআল্লাহ অনেক বড় বিশাল সাইজের একটা সিঙ্গেল, আরও একটা শৌকিংয়ের নর।
হ্যাঁ এটা জি নতুন এটা বাইকে ফেলালে
হ্যাঁ এই দেখেন সাইজ গেটআপটা দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি। বিদ্যুৎ চলে গেছে, এটা অন্ধকার অন্ধকারে ভিডিওটা করতেছি। কোনো দর্শক চাইলে এই সিঙ্গেল নটটাও নিতে পারবেন। আর এটার মাশাআল্লাহ গিয়ার দেখেন, ডেনিশের মতো লাল গিয়ারের। এই নটটা ভাই কত চাচ্ছেন?
একদম বাইশশো টাকা ভাইয়া।
একদম থাকবে বাইশশো টাকা।
জি ভাইয়া।
ভালো লাগলে যোগাযোগ করে সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন।